দ্বিতীয় দিনের সকালটা ঠিক যেন কোনো কবির উপন্যাসে লেখা লাইনের মতো। ঘুম ভাঙা চোখে তাকিয়ে দেখি পাহাড়ের গায়ে বৃষ্টি পড়ছে, আর আমি নৌকায় বসে হাওর আর পাহাড়ের সেই বৃষ্টি বিলাসের দৃশ্য উপভোগ করছি। সো আমরা গতকাল রাত্রে হাউস বোটে ছিলাম, সারাত এখানে ঘুমাইছি। আমাদের পিছনে হচ্ছে আহ ইন্ডিয়ার পাহাড় এবং ইন্ডিয়ার বর্ডার। আমরা সারাত এখানেই ছিলাম। আর অনেক হাউস বোট ছিল, এগুলো চলে গেছে। এখানে একটা আছে, দুই সাইডও আছে। রাতে অনেক হাউস বোট ছিল, এগুলো এখন চলে গেছে। সো ফার্স্ট টাইম আমার হচ্ছে এই অভিজ্ঞতা, এই হাওরের বুকে হাউস বোটের মধ্যে থাকা, খুবই ভালো লাগছে। তো যারা ভাবতেছেন যে আমি শুধুমাত্র ঘুরি, ব্লগ করি, হ্যাঁ বিষয়টা এরকম না। আমি আসলে ব্লগ করি, স্মৃতিগুলো সঞ্চয় করতেছি। যখন আমার বৃদ্ধ বয়স হবে, যখন আমরা আর ঘুরতে পারবো না, যখন শরীর আর সায় দিবে না এত দূরে আসার, জার্নি করার, এত সুন্দর প্রকৃতি দেখার, তখন এই ভিডিওগুলো আমি দেখবো ঘরে বসে বসে, কোন এক বিকেলে বা কোন এক সন্ধ্যায় আমি টিভির মনিটরে লাগিয়ে এক কাপ চা হাতে নিয়ে এই ভিডিওগুলো দেখবার, স্মৃতিগুলো উপভোগ করবো। তো আমি আজকে হচ্ছে ডে টু, আজকে দ্বিতীয় দিন। তো আজকে আমরা এখান থেকে যাবো হচ্ছে লাকমাছড়া ঝর্ণায় যাওয়ার কথা ছিল, আমি যাইনি, আমি ঘুমাইছি, আমি খুব টায়ার্ড ছিলাম, কালকে বৃষ্টিতে বেশি ঠান্ডা লাগছে। তো বাকি সবাই গেছিল, ওই লাকমাছড়া ঝর্ণাতে যাই নাই আমরা। সামনে পাহাড় আর বৃষ্টি ভেজা সকালে হাওরের মাঝখানে বসে সকালে নাস্তা করলাম ডিম আর খিচুড়ি দিয়ে। বাইরে তখন মুষলধারে বৃষ্টি, আর বোটের ভেতরে চলছে ইউকুলেলির সুরে গান, নাচ, আড্ডা আর সবাই মিলে একসাথে মুড়ি খাওয়া। এ যেন এক অন্যরকম মুহূর্ত।
ভাই, ভিডিও কি প্লে করছেন?
হাওরের বৃষ্টিতে এক অন্যরকম সৌন্দর্য আছে, তাই আমি নেমে পড়লাম বৃষ্টি বিলাসে। নৌকার ডেকে একা ভিজে যাচ্ছি, মনে হচ্ছিল এই ভেজা সময়টাই আমার সবচেয়ে ব্যক্তিগত আনন্দের সময়।
লাইফের বেস্ট একটা মুভমেন্ট আমি এখানে উপভোগ করতেছি। তো যারা হাওর না আসছেন আমি বলবো একবার হলেও আপনার টাঙ্গুয়ার হাওরে আসেন, জোস একটা জীবনের একটা অ্যাডভেঞ্চার হবে, জীবনের একটা সুন্দর কিছু মুভমেন্ট আপনারা এখানে উপভোগ করতে পারবেন। নিজের চোখে এগুলো না দেখলে কখনোই ফিল করতে পারবেন না যে আসলে আল্লাহর নিয়ামত কত সুন্দর, আল্লাহ যে পৃথিবীটা কত সুন্দর করে সাজাইছে ভাই, না ঘুরলে দেখতে পারবেন না। আমি সবসময় এটা কথা বলি যে লাখ টাকা ব্যাংকে জমায় রেখে মরে যাওয়ার চেয়ে হাজার টাকা খরচ করে ট্যুরে আসেন, ঘুরতে আসেন, নিজের আত্মাকে শান্তি দেন। শেষ বয়সে অন্তত বলতে পারবেন না আমি দুনিয়াটা দেখছি কিছুটা হলেও। এই যে গত দুই দিন এই মামার আমাদের সাথে ছিল। মামা, আপনাদের হাওরে আসছি, কিছু বলেন আমাদের জন্য, আপনার কেমন লাগে আপনাদের হাওর?
খুব ভালো, খুব ভালো। আমাদের হাওর খুব ভালো। আমাদের ঐতিহ্য হিসেবে মানে হাওরের মাছ, টাঙ্গুয়ার হাওরের মাছ।
হাওর
তখন আমরা চলে যাচ্ছি নীলা নীলাদ্রি থেকে আইসি আমরা যাইতে শিমুল বাগান, শিমুল বাগান থেকে বারেকি টিলা, বারেকি জাদুকাটা নদী গোসল করবো, খুব ভালো লাগে।
শিমুল বাগানে যাবো। ভাই কি বলবো ভাই, মানে এই মুহূর্তটা ভাই বলার মতো না ভাই। হাওর একটু বড় বড় বৃষ্টি হয়, যখন নাকি মেঘগুলা পাহাড়ে বাড়ি খায় তখনই বৃষ্টি হয়, আর জোশ থাকবে পরিবেশ তো মানে কি বলবো। এই যে খুব এনজয় করতেছি আমরা
এখানে আপনারা আসবেন, কারণ প্রাকৃতিক সুন্দর যদি দেখতে চান তাহলে এখানে আসতে হবে।
ভাই। প্রকৃতি মানুষের কাছে কিভাবে টানে ভাই, প্রকৃতির কাছে না আসলে আপনারা কোনোদিন বুঝতে পারবেন না যে প্রকৃতি মানুষকে কিভাবে টানে ভাই। ক্যামেরার চোখে ভাই দেখা যায় না, এই পাহাড়গুলো এত কাছে মনে হচ্ছে, মনে হচ্ছে পাহাড়গুলো ডাকতেছে আমাদের। যদি চোখের শান্তি নিতে চান, যদি মনের শান্তি পেতে চান, চলে আসুন আমাদের টাঙ্গুয়ার হাওরে, উপভোগ করুন প্রকৃতির সৌন্দর্য। ছয় কুড়ি বিল নয় কুড়ি কান্দা, এর নাম টাঙ্গুয়া। মোটামুটি টিলা একটা উঠতেছি আর কি এখন। টিলা ওঠার পর বাংলা বাজার যাবো এবং ইন্ডিয়াতে জিরো পয়েন্ট, বাংলাদেশের শেষ জিরো পয়েন্ট, সেখানে যাবো। দুইজন পাহাড়ি আসতেছে। পাটতে কিনে আসলেন দাদি? হ্যাঁ, তো আমরা এখন আছি লাটিকা টিলাতে, বাংলাদেশের শেষ সীমানা জিরো পয়েন্ট সামনে। আর এখানে একটা বাজার আছে, নাম হচ্ছে বাংলা বাজার। বাংলাদেশের শেষ সীমানা এখানে নাম হচ্ছে বাংলা বাজার। এক কথায় খুব চমৎকার, আমি মানে ভাষায় বলতে পারবো না যে কত অসাধারণ লাগছে জায়গাটা। যদি অনেক বাচ্চা স্যার, এই দিকে হচ্ছে জাদুকাটা নদী এটা।
জাদুকাটা নদীটা আসলে জাদু আছে, আমরা একটু পরে জাদুকাটা নদীতে গোসল করবো। তো আমরা চলুন সামনে যাই, আরো সামনে ইন্ডিয়া একদম জিরো পয়েন্ট শেষ সীমানা যেখানে সেখানে আমরা যাবো। আসেন।
বারিক্কা টিলার উপরে এখানে ছোট্ট একটা অস্থায়ী বাজার দেখতে পেলাম। এখানে স্থানীয় মানুষজনরা পাহাড়ের বিভিন্ন ফল নিয়ে এখানে আসে বিক্রি করার জন্য, যেমন শসা আছে, আমড়া আছে, পেয়ারা আছে, কলা আছে, তারপর বিভিন্ন জিনিস তারা বিক্রি করে। আমি চলে আসছিলাম বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডারের যে সীমানা পিলার সেখানে, সেটা হচ্ছে বাংলাদেশ। আর আমি যদি এক পা পিছনে দেই তাহলে আমি চলে আসলাম ইন্ডিয়াতে। সো আমি এখন আছি ইন্ডিয়াতে। সো আমি যদি জিনিসটা খুবই সুন্দর, এক পা ওই দিকে দিলে বাংলাদেশ, এক পা এইদিকে ইন্ডিয়া। এই পারে যাই তাহলে বাংলাদেশ, আর যদি সীমানার এই পারে আসি তাহলে হচ্ছে ইন্ডিয়া।
আমরা এখন আছি বাংলাদেশের শেষ সীমানায়, পিছনে দাদাবাবুদের দেশ, এখানে বর্ডার দেওয়া আছে, কাটাতারা বেড়া দিয়ে রাখছে দাদাবাবুরা, আমাদেরকে যেতে দেয় না। কিন্তু গারো সম্প্রদায়ের যারা আছে তারা কিন্তু আবার চাইলে নাকি আসতে পারে, না আমরা যাইতে পারি না। এই বৈষম্য কেন, এই বৈষম্য জাতির কাছে প্রশ্ন। তো পিছনে ইন্ডিয়ার পাহাড় সবগুলা, আর আমরা আছি বাংলাদেশের টিলায় ভাই। ইন্ডিয়ার তো বড় বড় পাহাড়, আমার দেখে টিলা দিয়ে রাখছে, আমরা এখানে ঘুরতে এসে কত দূর থেকে, চিন্তা করে দেখেন। আর পাহাড় যতবারই মেঘ বাড়ি খায় ততবারই বৃষ্টি হয়। হাওর হচ্ছে মানে একটু পর পরে বৃষ্টি হয়, না ওয়েদার মেয়েদের মতো মুড সুইং করে একটু পরে পরে। এই দেখবেন রোদ, এই বৃষ্টি, এই বাতাস, এই বৃষ্টি, এই নাই, এরকম আর কি। জোশ লাগতেছে। আমরা এখন আছি বারিক্কা টিলায় আছি, ইন্ডিয়ার একদম শেষ শেষ বর্ডারে আমরা আছি, হিসাবে ইন্ডিয়ার ভিতরে আছি মনে হয়। সামনে হচ্ছে অনেক দূরে কাটাতার। আমরা আমরা এখন যাচ্ছি হচ্ছে শিমুল বাগানে। শিমুল বাগান থেকে আমরা আজকে গোসল করবো হচ্ছে জাদুকাটা নদীতে। তো জাদুকাটা নদীতে নাকি সত্যি জাদু আছে, তো আমরা সেটাই দেখবো আজকে যে জাদুকাটা নদী আমাদের কতটা জাদু করতে পারে, কতটা মুগ্ধ করতে পারে। তো আমি বলতেছি আমি হাওড়ে আসছি, আমি আবারও আসবো। এটা আমার ফার্স্ট টাইম হাওড় ভ্রমণ ছিল, আমি আবারও হাওড়ে আসবো। বাট হাওড় মানুষকে যে কিভাবে টানে ভাই, আর প্রকৃতি এখানে না আসলে বুঝবেন না ভাই। বলি বন্ধু বান্ধব যারা আসো নাই তারা আসো, একবার হাওড়ে ঘুরে যাও। আর ভাই এটাই সময় ভাই, টাকার অভাব অবস্থায় ঘুরো ভাই, টাকা হলে আর সময় পাবা না, সবসময় বলি। আমি এখন আছি শিমুল বাগানে, আমাদের লাস্ট ফাইনাল ডেস্টিনেশন ছিল। তো আমি এখন ঘোড়ার উপরে আছি শিমুল বাগানে। আমি একটু ঘোড়া রাইড করবো, নিজেকে স্বাধীন বাংলা শেষ নবাব মনে হচ্ছে। দেখি ঘোড়ার ট্যুরটা কেমন হয়। ছোট ভাই খুব রিকোয়েস্ট করছে, আমি উঠতাম নাকি ভাইয়া? আমি এখন আছি ঘোড়ার উপরে, স্বাধীন বাংলার শেষ নবাব শিমুল বাগানে ঘোড়া রাইড। ভাইয়া স্বাধীন বাংলার শেষ নবাব যখন ঘোড়ায় চড়ে। আমরা হাওড় আসার পর থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। সো আমরা এখন হচ্ছে শিমুল বাগানে। এখন যেহেতু শিমুল ফুল ফুটে নাই তাই সুন্দর লাগতেছে না, বাট এই জায়গাটা কিন্তু বিশাল বিস্তীর্ণ একটা এরিয়া নিয়ে এই জায়গাটা করছে। শিমুল বাগানটা বিস্তীর্ণ একটা এরিয়া নিয়ে করা হয়েছে। জোস একটা পরিবেশ, কিন্তু বৃষ্টি এখনো বৃষ্টি হচ্ছে, একটু পরপরই শুধু বৃষ্টি হচ্ছে, যেহেতু হাওর এলাকা বৃষ্টি হওয়াটা স্বাভাবিক। আর ইন্ডিয়ার মেঘ পাহাড় যেহেতু ইন্ডিয়ার কাছে খুবই।
আমাদের ট্যুরটা এখানেই শেষ আনুষ্ঠানিকভাবে, যেহেতু এটা আমাদের আজকে লাস্ট এন্ড ফাইনাল ডেস্টিনেশন ছিল শিমুল বাগান এবং জাদুকাটা নদী। সো আমরা চলে যাবো একটু পরে বাসায়, নৌকাতে খাওয়া দাওয়া করবো দুপুরে। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাবো হচ্ছে নরসিংদীর উদ্দেশ্যে।
শিমুল বাগান থেকে ফিরে দুপুরে আমরা সবাই একসাথে খেলাম আলু ভর্তার মুরগির মাংস। এই ট্যুরের সবচেয়ে প্রিয় মুহূর্তগুলোর মধ্যে ছিল এরকম সবাই একসাথে বসে হাওরের মাঝখানে খাবার খাওয়া আর প্রকৃতির রূপ উপভোগ করা। এখানেই শেষ হলো আমার টাঙ্গুয়ার হাওরের জার্নি। জীবনে সবকিছু ঘুরে দেখা যায় না, কিন্তু কিছু জায়গা, কিছু মুহূর্ত মনের ভেতর চিরকাল থেকে যায়। টাঙ্গুয়ার হাওর তুমি ঠিক তেমন এক অনুভূতি।